চলতি মানুষ যারা দর্শনার্থী ঠাকুর দেখতে এসছে, তাদের সুবিধা অসুবিধা, তাদের অসুস্থ হয়ে পড়লে
সকলের জন্য মাথার উপরে ছাদ মা মাটি মানুষের সরকারের অন্যতম কীর্তি।
রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল নির্মাণের মধ্য দিয়ে গ্রামীণ অবকাঠামো,
আমরা দুই ডাক্তারবাবু মিলে এখানে চিকিৎসা করার ব্যবস্থা করেছি।
এসেছে পুজো, শারদীয়ার আমেজে মাতোয়ারা হয়েছে বঙ্গভূমি, পিছিয়ে নেই নদিয়াও। তাই নদিয়ার দুর্গাপুজোর প্রধান আকর্ষণ কেন্দ্র বাদকুল্লায় নেমেছে ভক্তদের ঢল। দূর দূরান্ত থেকে পুজো দেখতে আসছেন অনেকেই। তাই দূর দূরান্তের ভক্তদের সুবিধের কথা ভেবে এবার অভিনব উদ্যোগ নিল বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েত। পথচলতি ভক্তদের কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাদেরকে চিকিৎসা সুবিধা প্রদানের জন্য হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে পঞ্চায়েতের নেতৃত্বে। কি বলছেন উদ্যোক্তারা এবং উপস্থিত ডাক্তারবাবু, চলুন শুনে নেওয়া যাক।
চলতি মানুষ যারা দর্শনার্থী ঠাকুর দেখতে এসছে, তাদের সুবিধা অসুবিধা, তাদের অসুস্থ হয়ে পড়লে
সকলের জন্য মাথার উপরে ছাদ মা মাটি মানুষের সরকারের অন্যতম কীর্তি।
রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল নির্মাণের মধ্য দিয়ে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, পঞ্চায়েতের মাধ্যমে সরকারি প্রকল্প সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ায় আমরা অন্য রাজ্যের থেকে অনেক এগিয়ে।
আমরা দুই ডাক্তারবাবু মিলে এখানে চিকিৎসা করার ব্যবস্থা করেছি এবং এটা পঞ্চায়েত থেকে করেছে। নম্বর এবং দু নম্বর পঞ্চায়েতের উদ্যোগে এই আমাদের প্রাথমিক শিক্ষা স্বাস্থ্য কেন্দ্রটা মোটামুটি এটা এক
নারী শিক্ষা প্রসারে
অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল মানুষের কাছে আবেদন, অগ্রগতির ধারাকে অব্যাহত রাখতে মা মাটি মানুষের সরকারের পাশে।
নম্বর বাদকুল্লা এক নম্বর পঞ্চায়েতের উদ্যোগে এটা মোটামুটি প্রচুর প্রচুর লোকের প্রচুর লোকের চিকিৎসা মোটামুটি আমরা দিচ্ছি।
করা হয়েছে।
পথ চলতি মানুষকে অসুস্থ হয়ে পড়লে তাদেরই আমরা চিকিৎসা করছি।
কোন দর্শনার্থী কোন রকম শারীরিক অসুবিধা
আমি সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত মোটামুটি চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। প্রার্থনা করি যেন
সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা গ্রহণ করে রাজ্যের সাধারণ মানুষ দৈনন্দিন জীবন
সবাই ভালো থাকে, এইটাই আমি কামনা করি।
তাই উৎসবের দিনে উৎসবে উৎসাহ প্রদান করতে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান প্রদানের মাধ্যমে এই সরকার আছে উৎসব প্রিয় মানুষের সঙ্গে।
অর্থনৈতিক কোনো আমি সহযোগিতা আমি নিই না, আমি এটা মানুষের মানে যতটুকু পারি সেবামূলক প্রতিষ্ঠান জন্য আমি চেষ্টা করব মানুষের যাতে পাশে আমি থাকতে পারি এবং মানুষের সেবা করতে পারি।
মেয়েদের জন্য স্কলারশিপ।
নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, SAFFRON NEWS TV.